ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান মাস্টার সর্বশক্তিমান ভব। বিশ্লেষণ। সবাই তোমরা মাস্টার সর্বশক্তিমান তো? তোমরা সবাই, কারণ সর্বশক্তিমান বাবাকে সর্বসম্বন্ধের দ্বারা আপন বানিয়েছ। এ হলো মাস্টার সর্বশক্তিমানের শক্তি। আচ্ছা, মাস্টার সর্বশক্তিমানের লক্ষণ কি হবে? মাস্টার সর্বশক্তিমান অর্থাৎ সব ব্যাপারেই ফুল মানে সম্পূর্ণ, নলেজফুল, পাওয়ারফুল, সাকসেসফুল ইত্যাদি। তাই যত এরকম ফুল হতে পারবে ততই ফিলিংসের ঊর্ধ্বে চলে যাবে। ফিলিংসের ফ্ল মানে খুঁত বা ফ্লু মানে অসুস্থতা, এসব সমাপ্ত হয়ে যাবে। ফ্ললেসকে মানে নিখুঁতকেই ফুল মানে সম্পূর্ণ বলা হয়। বাবা কি বলেছে একটু বুঝে নেব। বাবা হলো সর্বশক্তিমান আর আমরা তার সন্তান। তো বাবা সবসময় বলে তোমরা হলে মাস্টার সর্বশক্তিমান। কিন্তু এই মাস্টার সর্বশক্তিমান আমরা শুনি, বলিও মুখে, কিন্তু আমরা অনুভব কি সেভাবে করি? তো কেন করি না সেটার কারণ কিন্তু বাবা আজ বুঝিয়ে দিল কি সর্বশক্তিমানের লক্ষণ হলো সব ব্যাপারেই ফুল হওয়া, নলেজফুল, পাওয়ারফুল, সাকসেসফুল, আরও এরকম যত ফুল রয়েছে না, ব্লিসফুল, পিসফুল। তো সব ব্যাপারগুলোতে আমাদের যখন মানে সব পজিটিভ ব্যাপারগুলোতে আমরা ফুল হতে থাকব, ততই আমরা মাস্টার সর্বশক্তিমান বরদানের যোগ্য হতে থাকব। বাবা বলেছে যত তোমরা ফুল হতে থাকবে ততই ফিলিংসের ঊর্ধ্বে চলে যাবে। আমাদের কি হয়, কেউ কিছু বললে গায়ে লাগে, অনু মানে ফিলিংস এসে যায় না, রাগ, জেদ, অভিমান, অপমান, এসবই হলো ফিলিংস, কিংবা কষ্ট, দুঃখ, এগুলো তো আমাদের ফিলিংস, ইমোশন। তো এগুলো যত আমরা এই নলেজফুল, পাওয়ারফুল, সাকসেসফুল, এই ফুল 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 হতে থাকবে, ততই এই ফিলিংসের ঊর্ধ্বে আমরা চলে যাব। এবং বাবা বোঝাচ্ছে যে ফিলিংস থাকা মানেই ফ্ল মানে খুঁত থাকা বা ফ্লু অর্থাৎ অসুস্থতা। আমরা বলি না জ্বর জারি হলে বলি ফ্লু লেগে গেছে। তো ফ্লু অর্থাৎ অসুস্থতা, আত্মার মধ্যে কোনো রকম ফ্লু রয়ে গেছে, অসুস্থতা রয়েছে, তবেই না ফিলিংসগুলো আসছে।
তো বাবা বলছে এই যত তোমরা ফুল হতে থাকবে ততই ফিলিংস, ফিলিংসের এই যে ফ্ল বলো মানে খুঁত বলো বা ফ্লু বলো মানে অসুস্থতা বলো, এই সব সমাপ্ত হতে থাকবে। এরপরে বাবা বোঝাচ্ছে যে ফ্ললেসকেই মানে নিখুঁতকেই কিন্তু ফুল মানে সম্পূর্ণ বলা হবে। তার মানে আমাদের কিন্তু খুব ভালো করে নিজেকে এখন চেকিং করতে হবে যে আমার কোথায় কোথায় এই ফিলিংসগুলো কাজ করছে। আমরা যদি বাবাকে সম্পূর্ণ সমর্পণ করি আর বাবাকে বলি, বাবা আমার কোথায় কোথায় ফিলিংসগুলো রয়েছে তুমি আমাকে দেখাও, তো ঠিক তারপর থেকে কিন্তু দেখা যাবে এমন এমন নাটক মানে আমাদের সামনে এমন সব সিনগুলো আসবে যেখানে দেখা গেল অভিমান হচ্ছে, অপমান বোধ হচ্ছে, ইগোয় লাগছে, অনেক কিছু এসে যাবে। আসা ভালো, যত নিজেকে দেখব এবং দেখে দেখে সেগুলোকে বাবাকে দিতে থাকবো, ততই কিন্তু আমরা এই সব জিনিস থেকে মুক্ত হতে থাকব। ওম শান্তি, ওম নমঃ শিবায়।